18 জুলাই কোটা সংস্কারের দাবিতে যারা রাজপথে নেমেছেন তাদের সঙ্গে সারাদিনই পুলিশের ব্যাপক সংঘাত সহিংসতা হয়। উত্তরায় সেদিন বিকেলে মাথায় গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে প্রাণ হারান বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির ছাত্র মীর মাহফুজুর রহমান মুগ্ধ। ওই দিন শুরু থেকে শেষ পর্যন্ত মুগ্ধের সঙ্গে ছিলেন তার বন্ধু নাইমুর রহমান আশিক।
এর আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে যে কোটা সংস্কার আন্দোলনে শহীদ যারা হয়েছে তাদের মধ্যে একজন আবু সাইদ ভাই, তাকে নিয়ে একটা মোটামুটি একটা সামারি বা ব্রিফ ভিডিও আমি বানিয়েছিলাম। এবার আমি কথা বলবো মীর মুগ্ধ, সেও মূলত কোটা সংস্কার আন্দোলনের একজন শহীদ এবং সে কিভাবে শহীদ হলো সেটা সোশ্যাল মিডিয়াতে অনেক স্টোরি আছে, অনেক ঘটনা আছে, সেগুলো তো আমরা পর্যালোচনা করব এবং দেখেছিও। মূল স্টোরি যেটা, যে আসলে মুগ্ধ সে যারা আন্দোলন করছিল তাদেরকে আসলে জাস্ট পানি, হালকা বিস্কুট, সেই সময় যারা প্যারেশানির মধ্যে ছিল তাদেরকে একটু সাহায্য করার জন্য এই অ্যাক্টিভিটি করতেছিল। বাট he was unfortunate, তাকে মাথায় একটা বুলেট লাগে এবং unfortunately he is no more and he passed away, which is আমরা জিস্ট অফ the story সবাই জানি। এবং এর ব্রিফ একটা ঘটনা আছে, এটা তার ফ্রেন্ড সোশ্যাল মিডিয়াতে পোস্ট করছে, যেটা আমি হয়তো এখানে একটা ভিডিও হালকা প্লে করার মাধ্যমে দেখিয়ে দিব, আপনারা হয়তো জেনে নেবেন। বাট এখানে আসলে এই ভিডিওটা বা এই যারা কোটা সংস্কার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের নিয়ে কেন আমি ভিডিও বানাচ্ছি? ফার্স্ট অফ অল এই লোকগুলো কিন্তু অনেক মেধাবী ছিল এবং এখন সেই ছেলেটা প্রাইভেট ভার্সিটির বিইউপিতে পড়তেছে, সে কিন্তু আসলে কোটা সংস্কার আন্দোলনে বলবো যে সে কিন্তু এমবিএ করে
আমি একটা মুগ্ধর ছবি তুলে দিয়েছিলাম, সেটা ছিল 5টা 46 মিনিটে। আর তার 3 থেকে 4 মিনিট পরেই এই দৌড়ের ঘটনাটা হয় এবং সাথে সাথে মুগ্ধর মাথায় গুলিটা লাগে। সাথে সাথে আমরা ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে যাই, তারপর স্নিগ্ধকে জানাই এবং কিছুক্ষণ পর ডাক্তার যেটা আমাদেরকে জানালেন যে ওর কোনো পালস খুঁজে পাওয়া যাচ্ছে না এবং ডাক্তার মৃত হিসেবে ঘোষণা করলেন।
ফেলছে, এমবিএ করতেছে, আগেও আরও ডিগ্রি নিয়ে ফেলছে, তার কিন্তু আসলে এটা কোনো নেসেসারি না। সে কিন্তু কোটা বা সরকারের দিকে না করলেও অন্য কোনো প্রতিষ্ঠানে সে অনেক ভালো চাকরি পেত বা তার এই সাইকেলের মধ্যে অংশগ্রহণ না, সে জাস্ট স্টুডেন্টদের সাপোর্ট নিয়ে বা স্টুডেন্টরা সবাই যখন ইউনাইট হয়েছিল সেখানে কিন্তু সে তার পার্টিসিপেশন করছে এবং অ্যাজ এ রেজাল্ট আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে সে আসলে জাস্ট যারা সেখানে উপস্থিত ছিল তাদেরকে খাবার দাবার দিচ্ছিল এবং সে বিভিন্ন রকমের এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে ছিল এবং মানুষের দাবির পক্ষে ছিল। সেই জিনিসটাই সে বারবার তার কথা, স্ট্যাটাস এবং আনুষঙ্গিক অ্যাক্টিভিটির মাধ্যমে তুলে ধরেছে। বাট আসলে আমরা তো সব কিছুই দেখি, যখন এই ঘটনাটা ঘটে, যেটা ওপেন সিক্রেট, 144 ধারা কিন্তু তখন ছিল না, বাট কেন তখন গুলি চালানো হলো, which is really pathetic. যে ছেলেটার মা এত কষ্ট করে তাকে বড় করলো, এত দূর সামনে নিয়ে আসলো, সে আর এখন নাই। এই জিনিসটা ভাবতেই তো আসলে বুকটা অনেক ভারী হয়ে আসে, তাই না? তো এই ভিডিওটা আসলে তাকে ট্রিবিউট করে অ্যাকনলেজ করার জন্য যে হ্যাঁ, he actually passed away for a cause, শহীদ হয়েছে এবং সবাই আমরা আমাদের হৃদয়ের অন্তরে অন্তঃস্থলে তাকে মনে রাখবো। সৃষ্টিকর্তা তাকে জান্নাত নসিব করুক। আশা করি কারো মার বুক এভাবে আর খালি না হোক। সো আজকে আমি যাচ্ছি, till then see in the next one. এরকম আরও ভিডিওর জন্য আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন এবং সাবস্ক্রাইব করতে পারেন।